مولاي صل وسلم.
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ইসলামপন্থী আন্দোলনের একটি বড় অংশ হল বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর সূচনা এক দীর্ঘ যাত্রার ফসল, যার শিকড় রয়েছে ভারতবর্ষের উপমহাদেশের ইতিহাসে। আজ আমরা জানব সেই প্রতিষ্ঠার কাহিনী। ১৯৪১ সালে ব্রিটিশ ভারতের লাহোরে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা আবুল আলা মওদুদীর উদ্যোগে প্রতিষ্ঠিত হয় জামায়াতে ইসলামী হিন্দ। উদ্দেশ্য ছিল ইসলামের দাওয়াত, শিক্ষা এবং সমাজকে ইসলামী আদর্শে রূপান্তর করা। ১৯৪৭ সালে ভারত ভাগের পর জামায়াতে ইসলামী দুই ভাগে বিভক্ত হয়। ভারতের ভেতরে জামায়াতে ইসলামী হিন্দ এবং পাকিস্তানে জামায়াতে ইসলামী পাকিস্তান। পূর্ব পাকিস্তানেও সংগঠনটি দ্রুত ছড়িয়ে পড়ে। শিক্ষা, সামাজিক কর্মকাণ্ড এবং ছাত্র সমাজে ইসলামী আন্দোলনের ভিত্তি গড়তে সংগঠনটি ভূমিকা রাখে। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার পর জামায়াতে ইসলামী বাংলাদেশ নিষিদ্ধ হয়, কিন্তু দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন আসে। ১৯৭৯ সালে সামরিক শাসক জিয়াউর রহমান ইসলামপন্থী দলগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দিলে নতুন করে আত্মপ্রকাশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আবার সংগঠনটি রাজনৈতিক অঙ্গনে সক্রিয় হয়ে ওঠে। নির্বাচনে অংশগ্রহণ, সামাজিক কর্মসূচি ও ছাত্র রাজনীতিতে সক্রিয় উপস্থিতি তৈরি হয়। ১৯৯১ সালের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী সংসদীয় রাজনীতিতেও উল্লেখযোগ্য শক্তি হিসাবে আত্মপ্রকাশ করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এর ইতিহাস মূলত উপমহাদেশের ইসলামী আন্দোলনের ধারাবাহিকতা। প্রতিষ্ঠার শুরু থেকে রাজনৈতিক পরিবর্তন, নিষেধাজ্ঞা ও পুনরায় আত্মপ্রকাশ সবকিছুই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অংশ। ইতিহাসের মূল্যায়ন সময়ের সাথে ভিন্ন হতে পারে, তবে জামায়াতে ইসলামী নিঃসন্দেহে দেশের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমার পর্যালোচনার জায়গা থেকে জামায়াতে ইসলামীকে নিয়ে বিভিন্ন বিতর্ক বা সমালোচনা থাকলেও জামায়াতে ইসলামীকে নিয়ে কোনো রাজনৈতিক দল বা কোনো গোষ্ঠী আজ পর্যন্ত এমন কোনো অপবাদ দাঁড় করাতে পারে নাই যে জামায়াত ইসলামী কখনো ক্ষমতায় গিয়ে দুর্নীতি করেছে বা কোনো মানুষের উপরে নির্যাতন করেছে, জুলুম করেছে। এক্ষেত্রে জামায়াতে ইসলামী অন্যান্য দলের চেয়ে ভিন্ন।
তারা কিছুটা হলেও ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার জন্য সর্বোপরি সংগ্রাম করে যাচ্ছে। এবং আমি যতটুকু পর্যালোচনা করে দেখতে পেরেছি যে জামায়াতে ইসলামী বিশেষ করে উপমহাদেশে ইসলামী আন্দোলনের একটা ভিত্তি স্থাপন করেছে, যা অন্য কোনো দল এই ইসলামী আন্দোলনের ভিত্তি নিয়ে আসে নাই, যা জামায়াতে ইসলামীকে দিয়েই ইসলামী আন্দোলনের ভিত্তি শুরু হয়। তাই আমার জায়গা থেকে জামায়াত ইসলামীকে এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাই এবং তাদের আগামী দিনের কর্মকাণ্ড আরো যেন দ্রুত গতির সাথে ইসলামী আন্দোলনের ভিত্তি স্থাপত্য প্রতিষ্ঠিত করতে পারে, সেই লক্ষ্যে আগাতে পারে, সেই দোয়া কামনা করি। এবং আপনারা আপনাদের জায়গা থেকে বাংলাদেশ জামায়াত ইসলামীকে নিয়ে যদি কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। এবং ভালো লাগলে আজকের এই ভিডিওটি তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।